আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মাহিদুল জোয়াদ্দার। আজকে আপনাদের সাথে আলোচনা করব গিটে বাত সম্পর্কে। আমরা দৈনন্দিন জীবনে অনেকেই অনেক রকম অসুবিধার সম্মুখীন হই, অনেক রোগের সম্মুখীন হই। তার ভিতরে একটা হচ্ছে গিটে বাত বা বাতজনিত সমস্যা। দেখা যায় যে অনেক পেশেন্ট তীব্র ব্যথা নিয়ে, জয়েন্ট পেইন নিয়ে আমাদের কাছে আসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় গাউটি আর্থ্রাইটিস আমাদের কাছে বেশি আসে। এই রোগটি কি কারণে হয় সেটা আজকে আপনাদের সাথে আলোচনা হবে। বিশেষ করে এই রোগটি একটা হওয়ার একটা কারণ হচ্ছে আমাদের দেহে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল থাকে, যেটা আমাদের কিডনি প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। কোনো কারণে যদি এই ইউরিক অ্যাসিড ক্রিস্টাল অনেক বেশি পরিমাণে দেখা দেয়, সেক্ষেত্রে জয়েন্টের মাঝখানে এই ক্রিস্টালগুলো জমা হয়ে ব্যথার সৃষ্টি করে এবং ইনফ্ল্যামেশন সৃষ্টি করে। সেক্ষেত্রে ওই জয়েন্ট ফুলে যায়, পাশাপাশি তীব্র ব্যথা সৃষ্টি হয়। ইউরিক অ্যাসিড কি কি কারণে হয়? বিশেষ করে খাদ্য অভ্যাসের কারণে দেখা যায় যে এই ইউরিক অ্যাসিডের আধিক্যতা বাড়ে, যেমন গরুর মাংস, মাছের ডিম, কলিজা, ফুলকপি, বাঁধাকপি, মসুরের ডাল, পালং শাক, সিমের বীজ, এই ধরনের খাদ্য খাবারে এই পিউরিলিন ইউরিক অ্যাসিড সমৃদ্ধ তা বেশি থাকে। এইগুলো খাইলে দেখা যায় যে এই ইউরিক অ্যাসিড বেশি হয়ে যায়, পাশাপাশি এই ব্যথার উদ্রেক ঘটায়। এই গাউটি আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট হিসেবে আমরা অনেক সময় এই ফেবুস্টেক জাতীয় ওষুধ, যেমন ফেবুস ফোরটি, এটা প্রতিদিন একটি করে এটা আমরা দিয়ে থাকি। যদি তার হঠাৎ করে এটা হয় তাহলে কিছুদিন এই ফেবুস্টেক খাওয়ার উপদেশ দেওয়া হয়। আর যদি মাঝে মাঝে এরকম হয় তাহলে আমরা চলবে বা এরকম ইয়ে করা হয় যে এটা সে খেতে থাকবে। পাশাপাশি ব্যথার জন্য ইন্ডোমেথাসিন জাতীয় ওষুধ সে খেতে পারে। অবশ্যই ইউরিক অ্যাসিডের এই সমস্যা দেখা দিলে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।